দেখছেন গরুগুলো খুব সুন্দর কোয়ালিটির গরু। কেন দাম বলছে
হুম।
কত?
দেড়শো ভাঙতে বলছে ভাই, অত বেশি দাম চাইছি ভাই। এই দেড়শো বলছে।
মানুষ কাম করে দেবো গরুতে। ষাঁড় গরুর বাজারে ভাই ঢুকাই মুশকিল, বুঝছেন? আহেন
বলো তো বেটা, কত বলো তো?
এ বাদশা মিয়া, এদিক দিয়ে আসেন, ফাঁকাতে জায়গা প্যারানো। হুম, এদিক দিয়ে ঢুকিয়ে বেরোই দেখি। মালটা সুন্দর, একের মাল, মাল সিরিয়ালের সব মাল, সব ধরনের মাল আছে, বুঝলেন? যাই নিবে ষাঁড়। চালাম পিস, হ্যাঁ বাদ, এটা দেখছি।
সব শাড়ি দেখবো, এটা এটা কিরকম ভাই?
আবির ভাই
কোন দুটা মাল নিচ্ছেন? এই দুটা
বুঝতে পারেননি? কালকে আসছি না
দাম দাম কয় না মালের? হ্যাঁ, দাম কইছে কত কই?
হয়তো তিরিশ তিরিশ একত্রিশ
কত? এক একটা কিনছেন কত দিয়ে?
তিনশো
আপনি এই মাল তিনশো দিয়ে কিনছেন কে? আপনি না কইলেন তিনশো তো কম। কার কাছে মাল কি তিনশো দিয়ে কিনছেন না কমে কিনছেন?
তিনশো দাম
এই মাল তিনশোর মাল আপনি তিনশো দিয়ে কিনছেন।
মানে নিয়া ভিডিও এক মাস পালিয়ে
এই গরু গাড়ি নিবে গরু নে হাতে লড়ি আর হাত পিছন মুখ গরু আসছে। আর
ভাই আমরা আমাদের প্ল্যান নেন না, বুঝলেন না? নিজে পাটনামো করতে গেলেন ভাই, খেয়ে গেলেন। এই জিনিসের গরু সব হোলা গরু। কত? পাঁচশো?
পাঁচশো দামের গরু, যে পাঁচশো দাম আছে এটা।
আপনার একটু কম দিলে যান, আপনি যখন দিলেন আপনি খুশি হলে কম দেন, কম দেন।
গরু আমার নিজের লোকেরই গরু। এই দুটা, এই দুটা বারোশো ঠিক হয়েছেন। মানে ঠকছেন কি লেভেলের, মানে কি লেভেলের ঠকছেন হিসাবে নেই। এগুলো ধরেন যে এক একটা ধরেন যে খুব জোর হলে তিরিশের গরু, একত্রিশ এক একটা, বা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা বেচতে পারবে, পঁয়ত্রিশ টাকা বেচতে পারবে,
এটা হোলা মাল, এটা হোলা মাল।
দুটোই হল পঁয়ত্রিশ টাকা বেচতে পারবে।
নিয়ে মাল নিলেন কেন? আমি তো এটাই বুঝলাম না ভাই।
কাকে দেখে মাল নিয়েছিলেন আপনি? নিয়েছিলেন?
ভাই আমি আপনাদের দুইটা মাল কিনে দিলাম, আপনি লাভ করছেন না লস করছেন?
হ্যাঁ।
লাভ করছেন। নিজে নিজে পাটনামি করতে গেলেন, মারা খাইতেছেন। কারণ আপনি আমির ভাইকে মনে করেন যে বাদ দিয়ে কাজ করতে গেছেন। বড় সমস্যা হচ্ছে এটাই। দেখা হচ্ছে, হ্যাঁ আছি, ঠিক আছে।
আপনারা সকলে দাঁড়ালে সাবধান থাকবেন।
কি হয়েছে জানেন ইয়া ভাই, বাদশা ভাই, ওই যে ওরে দেখলেন না, ওরে আমি ব্যবসার প্ল্যান দিলাম বুঝলেন, দুটা গরুর ব্যবসা করে দুটাতে লাভ করলো প্রথম রাউন্ড, আমাকে বাদ দিয়ে দিলে, মানে আমার আর দরকার নাই আমির ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমির ভাইয়ের দরকার নাই, যে মনে করেন যে এই যে মারা খাইছে। এজন্য মানুষকে কোনো কিছু করাটা ঠিক না। মানুষ তো এখন ধরেন ক্ষতিগ্রস্ত, তিন লাখের গরু, তিন লাখের পঁয়ত্রিশ তিরিশের গরু
ক্ষতিগ্রস্ত মানে পুরা ক্ষতিগ্রস্ত, উপায় লাভ আছে?
ষাট হাজার টাকা মারা খাবে।
খাবে তো।
আসেন, আসলে মালগুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন ঘোরা দেখানোর চেষ্টা করছি। এই বাদশা মিয়া, এদিকে ঢুকছে, এদিকে আসেন। আসলে গরুগুলো দেখছেন, যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চান চাইলে কথা বলতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে zero one seven one six zero five four three seven five. কে দুশোর লগে বগে হয় না? এগুলো দেখছেন, এগুলো কিন্তু ভাই সব ফিড খাওয়া মাল। সিটি হাটে যতগুলো মাল দেখবেন সবই ফিডিং মাল বেশি এখানে, চকচক করবে বেশি, ভিতর কিন্তু খোকলা। এটা হচ্ছে কথা। তো আসলে আপনারা যতটুকু পারবেন আমাদের স্থানীয় যেসব বাজারগুলো আছে সেগুলো থেকে কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে সব ধরনেরই গরু পাবেন, কিন্তু এখানে সবচাইতে যেটা বেশি পাবেন সেটা হচ্ছে যে ভেজাল, ভেজালি গরু বেশি পাবেন, যার মধ্যে খাবার আছে। দেখেন গরুগুলো হিপতেছে কেমন, কিন্তু দেখা যাচ্ছে যে গ্রামের গরুগুলো কিন্তু সারাদিন রোদরে রাখলেও এই যে হিপবে না, এই যে হিপা হিপ হচ্ছে।
আসলে আমরা আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাটটা। কথা ভাঙবে না।
দুই পঞ্চান্ন তারপর আর দুশো তিরিশ কম আড়াইশো
আসেন,
এটা পেলেন কি স্যার গরুর বাচ্চা।
এলে ফিডের গরু মিয়া, খালি গরু দেখলে না, এলে ফিডের গরু, এলে ফিড খাওয়া মাল সব। আসলে দেখছেন
ওম ঘোষ গরু।
কি বলছেন,
কত হলো ভাই এটা?
কি বললেন বুঝলাম না, এদিকে ঢুকতে গেছে কেন?
বড় গরুর হাটে কি গাড়া গরু
আসেন, কোনটা বড় গরুর হাট? এই চেয়ে তার বড় গরু কো বলের দিকে যাচ্ছি তো, বলে তাই না লাগবো যে মালটা দেয়।
কি অবস্থা, ভালো আছেন? এই হাটে এসছি, আসছি গরুর কাছে আমি।
আসেন।